কোন জিনিসটাকে আপনি জ্ঞান বলে চিহ্নিত করবেন আর কোন জিনিসটা জ্ঞানের মধ্যে পড়বে না, জ্ঞানের সংজ্ঞাটাকে ঠিক করবে। কারণ জ্ঞানের ডেফিনিশনের উপর ডিপেন্ড করবে আপনার এডুকেশন সিস্টেম কেমন হবে। জ্ঞান কি, এই জিনিসটা যখন আমরা ডিফাইন করতেছি, যখন আমরা চিন্তা করতেছি, আমরা ইউরোপিয়ানদের যে ফ্রেমওয়ার্ক সেটার ভেতরেই চিন্তা করতেছি। ইউরোপ যেটা ঠিক করে সেটাই জ্ঞান, ইউরোপ যেভাবে ঠিক করে সেটাই জ্ঞান, সেটাই সবাইকে শিখতে হবে, সেটাই সবাইকে মানতে হবে। জ্ঞান আসলে সবসময় নিরপেক্ষ হয় না। পশ্চিমাদের রাজনৈতিক এজেন্ডা এবং তারা যে জ্ঞান তৈরি করে, দুইটার মধ্যে একটা সম্পর্ক আছে, বিশেষ করে কলোনিয়ালিজমের সাথে এবং এখনকার যে বিশ্ব আমরা সাম্রাজ্যবাদ বলি এটার সাথেও। পশ্চিম যেটা করছে, তার ক্ষমতার একটা প্রকল্প ছিল, পুরো বিশ্বকে দখল করবে, সে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। সে এই প্রকল্পের সাথে তার জ্ঞান চর্চার যে প্রকল্প, সে দুটাকে মিক্স করছে। ইসলাম কোনোদিন সেকুলার ব্যবস্থা মেনে নিবে না, সেকুলার ব্যবস্থা কোনোদিন ইসলামকে মেনে নিবে না। দুইটার মধ্যে সংঘাত অনিবার্য। আমরা সবাই মনে করি যে প্রত্যেকটা মানুষের ন্যূনতম কিছু অধিকার আছে, শুধু মানুষের না, প্রত্যেকটা মাখলুকের আছে, হাক্কুল ইবাদ। কিন্তু এই অধিকার কে ঠিক করবে? আল্লাহ ঠিক করবে। কিন্তু তারা কি বলে, তাদের জায়গায় কি অধিকার ঠিক করে? মানুষের খেয়াল খুশি। তাদের অধিকারের আলোচনাটা কি? সমকামিতার অধিকার আছে, লিঙ্গ বদলানোর অধিকার আছে, আত্মহত্যা করার অধিকার আছে, ইসরায়েলের গণহত্যার অধিকার আছে। আপনার ধর্মের ব্যাপারে সে যেমন বলতে পারে যে এটা তো তোমার বিশ্বাস, আমার বিশ্বাস না, তার অবস্থানের ব্যাপারে আপনি বলতে পারেন এটা তো তোমার মত, এটা তো আমার মত না। আপনার অবস্থান যেমন বায়াসড, তার অবস্থানও আলটিমেটলি বায়াসড। এটা ভুলেও মনে করবেন না যে সেকুলার অবস্থান নিরপেক্ষ অবস্থান। দুনিয়াতে কোনো নিরপেক্ষ অবস্থা হয় না।